সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আমি আজকে এমন একটা মেডিসিন আপনাদের দেখাবো, আপনি এমনিতেই এই মেডিসিনটা পেয়ে যাবেন। যাই হোক, আমি মেডিসিনটা আপনাদের সরাসরি দেখাই, আপনারা হয়তো সকলেই এই জিনিসটা চিনবেন। দর্শক দেখেন, এটা হচ্ছে ইটের গুঁড়া। আমাদের দেশে যখন কন্ট্রাকশন কাজ হয়, ওইখানে কিন্তু মেশিনের মাধ্যমে ইট ভাঙে। তো ইট ভাঙার পরে মেশিনে কিন্তু এই ধরনের কিছু ইটের গুঁড়া বের হয়। তো এগুলা কিন্তু দর্শক কোনো রকম কাজে আসে না, এগুলো কিন্তু যারা ইট ভাঙে তারা ফেলে দেয়। আর এই ফেলে দেওয়া জিনিসই আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে ফার্মে যারা ডিমের জন্য দেশি মুরগি পালন করে তাদের জন্য সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। একদিকে যেমন এই জিনিসটা মুরগি বা অন্যান্য পাখির হজম শক্তি অনেক বাড়িয়ে দেয়, দ্বিতীয়ত মুরগির শরীরের আয়রনের ঘাটতি অনেকাংশে পূরণ করে। যাই হোক, এই জিনিসটা আপনি মুরগিকে কিভাবে খাওয়াবেন, কতদিন পর পর খাওয়াবেন, এই বিষয়ে ইনশাল্লাহ আজকে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আশা করি পুরো ভিডিও সাথে থাকবেন এবং আপনাদের সরাসরি দেখাবো যে মুরগি এই জিনিসটা কি পরিমাণে খায়। ধারাবাহিকভাবে এই জিনিসটা খাওয়ানোর কারণে আমার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা যেমন ভালো, তেমনি ডিমের প্রোডাকশন আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর এই মেডিসিনটা আপনি মুরগি বা মুরগির বাচ্চাকে এক মাসের পরে থেকে খাওয়াতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি যদি প্রতিদিনও খাওয়ান তাতেও কোনো সমস্যা হবে না। আর সাধারণত এই জিনিসটা কোনো সাইড এফেক্ট নাই। এইটার গুঁড়া মুরগিকে দিন পর পরে খাওয়াবো এবং কিভাবে খাওয়াবো? দর্শক, আপনারা যারা আমাদের মতো অর্ধ আবদ্ধভাবে মুরগি পালন করেন, সেটা যে জাতেরই হোক, দেশি সব জাতের মুরগি কিন্তু এইটার গুঁড়াটা খুব বেশি পরিমাণে খায়। আপনি নিয়ম করে সপ্তাহে এক থেকে দুই দিন এই জিনিসটা খাওয়াবেন। আপনি কিন্তু এই জিনিসটা কখনোই খাবারের সাথে প্রয়োগ করতে পারবেন না। প্রত্যেকটা মুরগি ওর দৈহিক চাহিদা অনুযায়ী খাবার খায়। তো আপনি যদি খাবারের সাথে এই জিনিসটা মিশিয়ে দেন তাহলে হয়তো ওর চাহিদার চাইতে বেশি এই জিনিসটা ও খেয়ে ফেলবে। এই জিনিসটা একবারে স্বাভাবিকভাবে খাওয়াবেন। আপনি চাইলে পাত্রের মধ্যে দিতে পারেন, অথবা সরাসরি যদি আপনি মাটির মধ্যেও ছিটিয়ে দেন তাহলেও মুরগি ঠুকরিয়ে ঠুকরিয়ে প্রয়োজন অনুযায়ী ও খেয়ে নিবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক, আমাদের মুরগিগুলো এই ইটের গুঁড়াটা কি পরিমাণে খাচ্ছে। আমি কিন্তু সঠিকভাবে সপ্তাহে দুই দিন এই জিনিসটা প্রয়োগ করি। ধারাবাহিকভাবে সারা বছর আপনি আপনার মুরগিকে খাওয়াতে পারবেন। আমরা যারা বাণিজ্যিকভাবে মুরগি পালন করি, আমাদের কিন্তু সারা বছরই মুরগিকে হজম শক্তি ঠিক রাখার জন্য কোনো না কোনো মেডিসিন খাওয়াতে হয়। আর এই মেডিসিনটা যদি আমরা প্রাকৃতিক উপকরণ দিয়ে খাওয়াতে পারি, একদিকে যেমন আমাদের মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে, দ্বিতীয়ত আমাদের অনেক টাকা বেঁচে যাবে। আর এই জিনিসটা আপনি যখন নিয়মিত খাওয়াবেন তখন কিন্তু মুরগির আর হজমে কোনো ধরনের সমস্যা হবে না। সাধারণত আমাদের ফার্মে মুরগি কিন্তু অনেক কারণে হজম শক্তি কমে যায়। আপনি যদি আপনার মুরগির হজম শক্তিটা ঠিক রাখতে পারেন তাহলে অনেক ধরনের রোগ থেকে আপনার মুরগির বেঁচে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই জিনিসটা আপনি যেখান থেকে সংগ্রহ করবেন, অবশ্যই ইট ভাঙার সাথে সাথে যখন এই জিনিসটা পুরোপুরি শুকনো বা ঝরঝরে থাকবে তখনই আপনি পরিষ্কার বস্তায় ভরে রাখবেন। যদি এই ইটের গুঁড়াটা আপনি প্রতিদিন খাওয়ান তাতেও মুরগির দৈহিক কোনো সমস্যা হবে না। তারপরেও অতিরিক্ত কোনো কিছু ভালো না, হয়তো বেশি খাওয়ানোর কারণে ডিমের মুরগি ডিমের প্রোডাকশন কমে যেতে পারে। সপ্তাহে দুই দিন খাওয়ালেই ইনশাল্লাহ আপনার মুরগির হজম শক্তি পরিপূর্ণ ভালো থাকবে। তো আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।